তাহলে এখন আসো যে একটু ভিতরের দিকে সার্কিটে, সেটা হচ্ছে আমাদের XOR gate. কি গেট?
X O
XOR gate. এই দেখো এটা ক্ষেত্রে জিরো জিরো থাকলে কি হচ্ছে জিরো, তারপর ওয়ান ওয়ান থাকলে জিরো, আবার জিরো ওয়ান থাকলে ওয়ান, ওয়ান জিরো থাকলে ওয়ান।
আর ওয়ান জিরো থাকলে ওয়ান
তাহলে এক্ষেত্রে আমাদের দুইটাই সেম হতে হবে। XOR এর ক্ষেত্রে XOR এর ক্ষেত্রে নোট করে রাখবা, এভাবে লিখবো যে কোনো দুইটা সেম হলে আউটপুট আউটপুট পাবো কি জিরো।
জিরো,
লক্ষ্য করো zero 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 one one zero, তাহলে দুইটা সেম যদি হয় তাহলে আউটপুট জিরো আসবে, আর যে কোনো একটা যদি থাকে ওয়ান থাকে তাহলে আউটপুট কি পাবা?
দুইটা same
ওয়ান পাবা। ওই দেখো প্র্যাকটিক্যাল একটু লক্ষ্য করো, দুইটাই জিরো জিরো, ঠিক আছে না? ওই দেখো যে কোনো একটা অন করছি তাহলে কিন্তু আউটপুট পাচ্ছি, দুইটাই যখন ওয়ান করছি আবার জিরো হয়ে গেছে, ঢুকছে হয়েছে। তাহলে বাসায় গিয়ে কিন্তু দেখতে হবে। এখন XOR গেটের তোমার একটু প্র্যাকটিক্যাল মানে কিভাবে এগুলো আসে সেটা একটু দেখাই। তো অর গেট ছিল না, এই যে এটা কিন্তু অর গেট, অর গেটের সামনে একটা চার এরকম একটা ড্যাশ দিতে হবে।
এটা দেওয়ার মানে
এই যে XOR gate এটা প্রকাশ করবে। অর হলে তো তুমি এভাবে অঙ্কন করতে, এভাবে অঙ্কন করতে, অর গেট সামনে একটা চাপ দিয়ে দিলে এক্স হয়ে গেছে।
হ্যাঁ ও ওকে
ওকে, XOR গেটকে প্রকাশ করবো, আগেরটাকে অর গেটের ক্ষেত্রে প্লাস দিয়ে প্রকাশ করছিলাম না, এবার মাঝখানে সার্কেল দেবো একটা।
প্লাস দিয়ে এই এক্স কে বুঝেছি,
হ্যাঁ, XOR gate প্লাস সার্কেল বলবে এটাকে, কি বলা হয়? Plus circle, প্লাসের ভিতরে প্লাসের উপর দিয়ে সার্কেল, প্লাস সার্কেল।
plus circle
এটাকে এক্সক্লুসিভ অরও বলা হয়ে থাকে, XOR বা এক্সক্লুসিভ or.
exclusive
তাহলে এই এ প্লাস সার্কেল বি কে আমরা বলবো কি জানো? বলবো হচ্ছে যে এটা মুখস্থ করতে হবে, এ বি বার যোগ এ বার বি, এ এবং বি গুণ মানে এ আর বি বারের গুণফল।
B A বা এ বি বারের গুণফল, হ্যাঁ আছে, বি বার আর
দেখো এটা এর মাঝখানে গুণ আছে না, এর সাথে কাকে গুণ করছি? বি বারকে গুণ করছি, তার মাঝখানে যোগ আছে, তার মানে অরের অরের কনসেপ্টটা ক্লিয়ার আছে, কিন্তু অর কিন্তু মাঝখানে ঢুকছে। আবার এ বারের সাথে বি বার গুণ করে গুণ করতে হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তাহলে এটা সার্কিটটা কিন্তু একটু পরে আমরা অঙ্কন করব, ঠিক আছে? দেখো এখন আর সার্কিটে আসি, এখন সার্কিটে আসি। আমরা চাচ্ছি যে XOR gate আমরা গঠন করব মৌলিক গেটের সাহায্যে। এটা কি exclusive or gate না?
এক্সক্লুসিভ
এটাকে আমরা কি প্রকাশ করতে পারি? এ বি বার যোগ এ বার বি।
এ বি বার আর যোগ এ
এই সার্কিট আমরা গঠন করব, XOR gate গঠন করব কিসের মাধ্যমে? মৌলিক গেটের মাধ্যমে।
মৌলিক গেটের মাধ্যমে
হ্যাঁ, মৌলিক গেটের মাধ্যমে। মৌলিক গেট কি কি? Or, and R not, এই তিনটা গেট ব্যবহার করে আমরা এই সার্কিটটা গঠন করব।
or and not. ওকে,
আচ্ছা, তাহলে আমাদের বলো আমাদের আউটপুটে কি লাগবে? এ বি বার যোগ এ বার বি লাগবে।
হ্যাঁ বুঝলাম।
তোমাকে আমি বলছিলাম এটাকে যখন একটা এরকম বড় বড় সমীকরণ পাবা, হ্যাঁ এরকম বড় বড় সমীকরণ পাবা, এটাকে ছোট ছোট ভাগে ভাগ করবো। কি করবো? ছোট ছোট ভাগে ভাগ করবো।
একটা এক পাশে আর একটা আরেক পাশে।
তাহলে এই পার্টটা নিয়ে আগে কাজ করি। হ্যাঁ, এই পার্টে কি আছে? এ আর বি বার আছে না?
আছে।
তাহলে এখানে আমি নিলাম হচ্ছে একটা ইনপুট এ, এ কে সরাসরি এখানে ঢুকাই দিছি, ঠিক আছে?
ওকে,
আর এর সাথে বি বার লাগবে আমার না?
লাগবে।
বি বার করতে গেলে কি করতে হয়? বি বার করতে গেলে এই যে বি যেটা আছে, এটা ধরো বি নিছি, হ্যাঁ, বির সামনে যখন একটা নট লাগাই দিব তাহলে বি বার পাবো না?
কি বি বার?
বির সামনে যখন নট লাগাই দিব এই জায়গাটা বি বার পাবো না?
হ্যাঁ পাবো।
বি বার পাবো। এখন এই দুটো আমার এখানে আছে কি এ, এটা পুরোটাই এ, আর বির সামনে একটা নট লাগাইছি বি বার না?
বি বার
এ এবং বি বার কি করতে হবে? গুণ করতে হবে না?
গুণ করতে হবে।
গুণ করতে কি হলে অ্যান্ড গেট লাগে না?
অ্যাঙ্গেল।
তাহলে অ্যান্ড গেটের এখানে আমি যদি গুণ করি তাহলে এ বার বি পাবো না এখানে?
হ্যাঁ একদম পেয়েছি।
তাহলে এ বার বি ক্লিয়ার আমার? পাইছি পাইছি। এখন আসো যে আমার লাগবে কি, এখন লাগবে কি এ বার বি, এ বার বি।
এ বার
এখন এ বার বির জন্য আমার এই জায়গাটা লাগবে কি এ বার, তাই না? তাহলে এই দেখো এ নিছি, এটা এ, এর সামনে একটা নট লাগাই দিছি, তাহলে কি এ বার পাবো না?
ওকে পাবে,
আবার বি থেকে সরাসরি নিছি, তাহলে এটা কি বি পাবো না?
বি পাবো।
এখন এ বার বি অ্যান্ড গেটের মধ্যে যদি পাঠাই তাহলে এ বার বি পাবো না গুণ আকারে?
হ্যাঁ
তাহলে আমরা এই এ বার বি এবং এ বি বার পাইছি, মানে এ বি বার আর এ বার বি পাইছি। এখন এই দুটোকে মাঝখানে কি করতে হবে? যোগ করতে হবে না? যোগ করতে কি হয়? অর গেটের মধ্যে পাঠাতে হয় না? তো এটা নিয়ে জাস্ট অর গেটের মধ্যে ঢুকাই দেবো না? অর গেট কি করবে? এই দুটোকে যোগ করে দেখাবে না? এই দেখো যোগ করে দেখাচ্ছে আউটপুটে।
এবার এইটা আমি আগে বুঝতাম না একদম একদম।
আবার কি ঢুকছে মাথায়? আচ্ছা, ভেরি গুড। তাহলে এক্ষেত্রে জাস্ট তুমি দুইটা ইনপুট এ বি নিবা, এ থেকে একটা বার বের করবা, বি থেকে একটা বার বের করবা, দিয়ে দুটো অ্যান্ড গেটের মধ্যে ঢুকাই দেবা, লাস্ট অর গেট দিয়ে দিবা।
তো বারের ক্ষেত্রে কি নটই হবে?
Not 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 মানে তো বার, বার বার যখনই লাগবে তখন সামনে একটা নট লাগবে।
ওকে হ্যাঁ ওকে।
ভালো। এখন এই সার্কিটটা তুমি এভাবে অঙ্কন করতে পারো, অথবা তোমার বইয়ে এভাবে দেওয়া আছে এটা অঙ্কন করতে পারো। একই যে সার্কিট কিভাবে বলবা যে স্যার আমার লাগবে কি এ বি বার যোগ এ বার বি, তাই না? এই দেখো এর থেকে এর সামনে একটা নট লাগাই দিছি, তাহলে এ পাশে কি পাবা? এ বার পাবা না? আর এটা কি আমার এ বারের সাথে কি লাগবে?
বি বার, হ্যাঁ মানে বি আর
বি লাগবে না? তাহলে বি সরাসরি নিচে, দেখো বি সরাসরি নিছি, ঠিক আছে?
ও ওকে ওকে।
এই দুটো অ্যান্ড গেটের মধ্যে দিচ্ছি, তাহলে এ বার বি পাইছি। আবার এখানে এখানে দেখো আমার কি লাগবে? এ বি বার না? তাহলে এখান থেকে এ নিচে সরাসরি, এ নিচে কি, আর এখান থেকে বি সামনে একটা নট লাগাইছি, বি বার পাইছি, তাহলে এ বি বার পাইছি।
এই যে নিয়েছি সরাসরি।
এই দুইটাকে জাস্ট
ওই যে অর্গেট,
অর গেটের মধ্যে পাঠাই দিচ্ছি, তাহলে কি পাবো আমরা?
এই যে
যোগ। একই সার্কিট কিন্তু, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে যে XOR gate পাইছি আমরা।
নামটা কি ওইটার, মানে সার্কিটটা শুধু এক্স অর।
এই পুরাটা কি XOR gate?
ওকে
পুরোটা XOR gate. আর এটাকে যদি তুমি এমনি লেখো তাহলে কি এটাতে লিখতে হবে, এইটা দিয়ে এটাকে, এটা যদি ভাঙবো তাহলে এটা পাবা।
ও এইটাই তো সবচেয়ে বেশি সোজা না।
হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে সিম্বল, মানে শর্টকাট সিম্বল, আর এটাকে প্রকাশ করছে বড় আকারে। এটাকে এটাই মানে কি এ বি বার যোগ এ বার বি।
বি বার বি এ বার মানে এটা মনে থাকলে পারবো।
আচ্ছা তাহলে ঠিক আছে, ক্লিয়ার?
হ্যাঁ।